আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার গুড়ের ভিডিও দেখেন রেগুলার, সো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে 11 জানুয়ারি রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজারে গুড়ের কি পরিস্থিতি সেটাই দেখাবো, চলুন যাওয়া যাক। তো আরেকটা কথা বলবো, অনেকেই আপনার অনলাইনে গুড় চেয়েছেন, তো আসলে গুড় চাওয়া মাত্র আমি দিতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে গুড়টা দেখবো, যাচাই বাছাই করবো, নিজে চোখে দেখবো, তারপরে সেই গুড়গুলো আপনাদের কাছে আমি পৌঁছাই। তো যাই হোক, তবে আর একটা কথা বলি, অনলাইনে যেভাবে গুড় আমি একবারই দিয়েছি, তারপর টাকা নিয়েছি, অনেকেই আমাকে টাকা দিয়েছেন আর অনেকেই হ্যাঁ কোনো খবরই নাই, কিন্তু তাদের জন্য খুব ব্যাড কষ্ট লেগেছে। তো তারপরে ভাই কেউ কাউকে ঠকাবেন না, আপনারা গুড় পাওয়ার পরে যখন টাকা না দেন তখন খুব কষ্ট লাগে। খারাপ যদি হতো আপনার টাকা না দিলে কোনো কথা হতো না, কিন্তু ভালো জিনিস পাঠানোর পর যখন আপনারা টাকা দেন না তখন খুব কষ্ট লাগে। তো যাই হোক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। তারপরও এবং আল্লাহ আপনাকে সঠিক তথ্য বা সঠিক ভাবে চলার তৌফিক দান করুক। তো যাই হোক, আজকের বাজার কি অবস্থা চলুন যাওয়া যাক। কয় টাকা কেজি বিক্রি করলেন আজ লালি গুড়? কয় টাকা বিক্রি করলেন? 150। ওয়ালাইকুম। আজ কত করে বিক্রি? ও আচ্ছা, আজ কত বলতেছে লালি গুড়? 130 টাকা। 160-70 আছে না ভাইয়া? 180 টাকা কেনা হয়েছে না? মাশাআল্লাহ। আমরা দেখতে পাই চাঁচকৈড় বাজার তুলনামূলক নাজিরপুরের তুলনায় গুড় কম ওঠে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, আজ কি দাম বলছে লালি গুড়?
ওই 120-30।
120-30 টাকা। 70-80ও বিক্রি হয়েছে শুনতেছি। সালামু আলাইকুম কেরবা, কি দাম বলতেছে আজকে?
ওই কেবল আসলাম, ঠিক নাই।
তাই না? দেখি আমরা পাটারি গুড় বা খড়ি গুড়ের কি অবস্থা সেটাই দেখবো ইনশাল্লাহ।
ঠিকই আছে, চিনি নাই জন্য তো আমি দাম করছি, তাছাড়া করে দাম
ও কত বলছে ভাইয়া? কত করে? এখনো বলে নাই না? কি দাম বলছে আজকে গুড়ের?
গুড় সব একদম এক বেচে 70 60 200।
160 200 আছে চয়েস না? তাহলে ভালো গুড় সবাই তো নিয়ে আসছেন না? সবাই ভালো গুড়, চিনি টিনি তো নাই তো মাশাল্লাহ। তো যাই হোক, কি দাম বলতেছে আজকে?
180 টাকা বলতেছে।
180 টাকা বলতেছে না?
আগে টাকে ঢাইলি ওই গুড়টা গোছল।
প্রিয় দর্শক, এই যে 180 টাকা বলতেছে। এটা যেটা লক্ষ্য করা যাচ্ছে, মানে আমি সব সময় বলি এই গুড়ের, বিশেষ করে স্পেশালি গুড়ের ভিডিও করতে লাগে যেটা লক্ষ্য করা যায় যে মানুষের যে একটা বিশ্বাস সেইটা আমি দেখতে পাচ্ছি দিনকে দিন উঠে যাচ্ছে, বা যারা বিক্রি করতেছে তাদের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে, এটাই হচ্ছে সমস্যা। তবে যদি বিশ্বাসটা স্থাপন করা যায়, যারা খেজুর গাছ বা খেজুর খেজুরের গুড় তৈরি করে তারা যদি আস্থা তৈরি করতে পারে, আমার বিশ্বাস অনেক দাম দিয়ে এই গুড়টা বিক্রি করা যাবে। গ্রামে যদি আপনারা যান, গ্রামে যদি আপনি সরাসরি এই খেজুর যারা গাছ লাগায় তাদের কাছ থেকে যখন আপনি গুড় নেবেন তখন কিন্তু আপনার হাই প্রাইস দিতে হয়, 250, 300, 280, 290 এরম দাম কিন্তু দিতে হয়। কিন্তু যখন আপনি বাজারে আসবেন তখন ওই গুড়টাই কিন্তু 160, 200 বা 120 এইভাবে দাম কিনতে হয়। কিন্তু মানুষের দাম দেওয়ার কোনো কার্পণ্য নাই, ব্যাপারটা হচ্ছে তারা ভালো গুড় চায়, এটাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের গুড়ের আপডেট নিউজ। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, চেষ্টা করব 100 না 100-এর উপর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার 01750296211। সো বাই, আল্লাহ হাফেজ। আর সর্বোপরি বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে সর্বনিম্ন কিছুটা হলে আমরা ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।